আমার মাম্মাম এখন বেদানা খাবে, এই যে রস করছি ওর জন্য, এই যে ড্রপারে করে ওকে খাওয়াবো। আর এই আমার মাম্মাম কাপড় খুলে বসে আছে, ওর কাপড় চোপড় সব খুলে দিয়েছি আমি, স্নান করাবো বলে। এই যে আমার মাম্মামটা, এই যে ড্রপারে করে একটু উঠাবো। ধরো বেটা ধরো, কেমন খাওয়ার জন্য করছে দেখেন। কেমন মুখটা করছে খেয়ে দেখেন। কি বেটা খাচ্ছে আমার মাম্মাম, কেমন দেখতেই পাচ্ছেন আপনারা বেদানার রস। কি খাচ্ছ মা? কি খাচ্ছ তুমি? বেদানার রস খাও। আরো দিব, ছাড়ো ছাড়ো, এটা ছাড়ো, আরো দিব, ছাড়ো, নাও।